Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম ডিম দিয়ে। তো দেখো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করো। নতুন একটা ইউনিক রেসিপি। এই রেসিপিটা রুটি কিংবা নান, পরোটা, পুরির সাথে সব কিছুর সাথেই ভালো লাগে। তো আজকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিমটাকে ফেটে নেব। প্রথমে আমি ডিম দুটোকে ফেটে নেব। তো এখন আমি এখানে আগে থেকে বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে আমি গ্রেটার সাহায্যে গ্রেট করে নেব। তো গরম আছে আলুটা। অবাক করা এই রেসিপি। তো দেখো কি সুন্দরভাবে আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখানে দেব আমি হাফ টেবিল স্পুন নুন, আর দিব স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। এখানে আমি ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, এখানে একটু সরষের তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি সরষের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব ব্যাটারটা।
তো চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিব। তো একটু কেচে কেচে এখন আমি একটা থালা দিয়ে ঢেকে দেব। তো এখানে আমি উল্টে দিব। তো আমার একটু কড়া হয়ে ভেজে গেছে, আমি একটু রেখে আমি বাইরে গেছিলাম। তো একটু বেশি ভাজা হয়ে গেছে আমার, তো সুন্দর হয়ে গেছে আমার। এটাকে আমি পিস পিস করে নেব। তো পিস পিস করে নেব আমি। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। তাকে আমি হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ, টমেটো কুচি, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর জিরা ধনের গুঁড়ো। তো ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। তাতে আমি একটু জল দিব কষানোর জন্য, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। কষার জন্য একটু ঢাকা দিয়ে দিব আমি। আমি উঠিয়ে দেখব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিব 4-5টা। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে একটু জল দিয়ে দিব।
তো ঝোলটা ফুটলে আমি বানিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, তো আমি এখানে ডিম কেটে রাখা ডিমগুলো পিসগুলো দিয়ে দিব। এই এক রেসিপি হলে রুটি, পরোটা, পুরি কিংবা ভাতের সাথেও সব কিছুর সাথেই খেতে খুব দারুণ হয়। তো তোমরা একবার নিশ্চয়ই ট্রাই করো এই নতুন একটা রেসিপি। গরম মশলা গুঁড়ো। আমার এই ডিমের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।